আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে আমাদের পুকুরের মাছ দিয়ে একটি সবজি রেসিপি শেয়ার করব। প্রথমে আমি মাছগুলা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার সবজিগুলাও কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আমি এখানে সিম, মূলা আর ফুলকপি নিয়েছি, কাঁচামরিচ, পেঁয়াজও কেটে নিয়েছি। এবার মাছগুলোতে 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ সসের গুঁড়া, হাফ চামচ লবণ দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করা হয়ে গেলে চুলায় কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে এলে ম্যারিনেট করে রাখা মাছগুলা দিয়ে দিব। আমি এখানে 7 পিসের মতো মাছ নিয়েছি, একটি মাছ আর কি পুরোটাই নিয়েছি লেজ বাদ দিয়ে। মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার চুলায় আরও একটি কড়াই বসিয়ে তেল দিয়ে দেব। তেল দিয়ে কেটে রাখা কাঁচামরিচ, পেঁয়াজগুলো দিয়ে দিব। দিয়ে অল্প কিছু সময় একটু ভেজে এর মধ্যে 1 কাপ পরিমাণে পানি দিয়ে দিব। পানি দিয়ে 1 চামচের মতো লবণ, 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ সসের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া দিয়ে 1.5 চা চামচ আদা রসুন পেস্ট, 1 চা চামচ জিরা পেস্ট দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে মশলার গায়ে তেল ছেড়ে দিবে, এমন সময় আমি সবজিগুলা দিয়ে দেব। সবগুলো সবজি একত্রে দিয়ে দিলাম। এবার একটু নেড়ে উল্টে পাল্টে দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। সবজিটা প্রায় সুন্দরভাবে সিদ্ধ হয়ে আসলে এরপরে দিয়ে দেব ঝোলের জন্য পানি। ঝোলের পানি দেওয়ার পরে ভেজে রাখা মাছগুলা উপরে দিয়ে দেব। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। ঝোলটা শুকিয়ে এলে ধনে পাতা দিয়ে। আমার ভিডিওটি যারা যেখান থেকে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর বাসায় আমার মতো এরকম পুকুরের টাটকা মাছ দিয়ে সবজি রান্না করে দেখবেন, খেতে দারুণ লাগে। রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।